হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল বেরিয়ে পড়েছি দেখো টোটো নিয়ে, মানে আমরা টোটোতে চেপে পড়েছি সকাল সকাল। এখন বাজে হচ্ছে নটা কুড়ি। তো চলো আমরা এখন টোটোতে করে কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছো। তো এখন যাচ্ছি আমরা বর্ধমান, আর আমার দিদিমা নার্সিংহোম ভর্তি আছে, সেখানেই যাচ্ছি দেখতে। আর আমার ছোটো মাসি গুজরাট থেকে চলে এসছে প্লেনে করে, তো তার জন্য একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন মাসি চলে এসছে, একই ট্রেনে যাব বলে একসাথে সবাই মিলে। তার জন্য মাসি যেই লোকাল ট্রেনটা ধরেছে সেই ট্রেনটায় আমরাও একসাথেই যাব দিদিমাকে দেখতে, তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখো স্টেশনে চলে এসেছি আর এখন ট্রেনের অপেক্ষা করছি। আর এই ট্রেনটা যদি না পাই তাহলে মাসির সাথে যাওয়াই হবে না। তার জন্য দেখো এই স্টেশনটায় ওই ট্রেনটা দাঁড়াবে না বলে আমরা চলে যাব তার আগের স্টেশনটায়। তার জন্য আমাদের ফার্স্টেই কি করতে হবে না, হাওড়ার লোকালটা ধরে আমাদের তার আগের স্টেশনটা যেতে হবে। তো দেখো গাইজ, আমরা কিন্তু চলে এসেছি স্টেশনে। আর এই স্টেশনে কিন্তু আমি টিকিট কাটিনি, তার জন্য ওই দিকটা আর যেতে পারিনি। আর এই স্টেশনটা আমার বিয়ের আগেকার স্টেশন, মানে আমার বাড়ি যেখানে তার সেই স্টেশনটা এই যে মশাগ্রাম। তো এইখানে হচ্ছে অনেক দিন আসি না, তিন বছর হয়ে গেল এখানে স্টেশনটা আসি না। তো এই যে অনেক দিন বাদে এসছি, তার একটা স্টেশন বাদে তো তার জন্য টিকিটটা কাটা হয়নি, কারণ সঙ্গে সঙ্গে ট্রেন আছে। তারপর দেখো এমনি বর্ধমান যাওয়ার টিকিটটা কেটে নিয়েছি। তো তার জন্য দেখো স্টেশনটা কিন্তু দারুণ করেছে, একটা জংশন যাকে বলে। আর স্টেশনটা কিন্তু দারুণ, মানে কি বলবো, হেব্বি সুন্দর। তোমরা যে যে গেছো তোমরা নিশ্চয়ই জানো। তো তারপর দেখো একটা বন্দে ভারত ট্রেন ঢুকেছে, কি সুন্দরভাবে ট্রেনটা কালারিংভাবে। আমি এরকম কালারটা দেখিনি অবশ্য, সাদাটাই দেখেছি। এটা কিন্তু অরেঞ্জ কালার, খুব সুন্দর লাগছে। আর স্টেশনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এই দোকানটাও নতুন বসেছে, জিজ্ঞাসা করছিলাম উনি বলল এক মাস হয়েছে। তো দেখো তারপর দুটো কেক নিয়ে নিয়েছি, আর ছেলেকে একটা চিপস খাবে বলে বায়না করছিল, একটা চিপস দিয়েছি। আর এই কেক ক্রিম কেকটা কিন্তু আমার খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো দুটো নিয়েছি, বোন ওরা আসবে কিছু খেয়েছে কি না তার জন্য দুটো ক্রিম রোল নিয়ে নিয়েছি, সরি ক্রিম কেক। তো চলো এখন ট্রেনের অপেক্ষা করছি, আর দুটো স্টেশন পরেই কিন্তু ট্রেনটা ঢুকে যাবে। আর আমার ছেলে দেখো একবার এদিক ওদিক এদিক ওদিক করছে, মানে ও ট্রেন দেখলে একেবারেই থাকতে পারে না। তো চলে এসছে দেখো এই যে আমার ছোটো বোন, আর ওটা হচ্ছে বোনের ছেলে। আর দেখো ছোটো মাসি, ছোটো মাসির ছেলে মেয়ে, আমার ছেলে, বোন, মা, আমি সব একসাথেই কিন্তু একই কামরায় উঠে পড়েছি। আর আমার বোন মানে আমার ভাই কিন্তু ব্লগের একদমই এক্সপার্ট, আমাকে সবসময় গুজরাট থাকতে বলতো।
দিদি আমি যখন যাব তোর সাথে কিন্তু আমি ব্লগ করব, ভিডিও করব। আমি বলেছি একদম। তো তোমরা দেখতে পাবে এখন থেকে যে কদিন ওরা থাকবে সে কদিন আমার ব্লগে দেখতে পারবে সবাইকে। তো ওই যে এটা আমার ছোটো মাসি, আমার প্রিয়, আমার জান মাসি, ঠিক আছে? এইটাই হচ্ছে সবথেকে আমার মানে আমি সবথেকে বেশি এই মাসিকে আমি ভালোবাসি। শুধু আমি বলে না, সবাই ভালোবাসে। তারপর দেখো একসাথে টোটোতে বসে পড়েছি, আর টোটোতে জায়গাই হচ্ছিলো না, যার যার কোলে টোলে নিয়ে একেবারে চলে এসেছি নার্সিংহোম। আর এই নার্সিংহোমটা বর্ধমান ভালো খুব নার্সিংহোম নাম করা, এটা হচ্ছে ডিপ্লোমা নার্সিংহোম। তো চলে এসেছি এখানে, আমার দিদিমা ম্যাক্সিমাম এক সপ্তাহের মতো ভর্তি থাকবে, আর মনে হচ্ছে দুদিন মানে তিন দিন তো হয়েই গেছে অলরেডি। আর দেখো আমরা এখানে প্রতীক্ষালয়, এখানে আমরা বসে রয়েছি। সরি, এখানে হচ্ছে সবাই মানে পেশেন্ট দেখার জন্য সবাই ওয়েট করে, এখানে আমরা সবাই বসে আছি। আর দুটো ছেলে নিয়ে আমরা পুরো পাগল হয়ে যাচ্ছি, মানে কি বলবো, ওরা তো আর আমাদের মতো বসে থাকতে পারে না, ওদের হয় খাবার দিতে হবে, নালে ওদের যতক্ষণ খাবার থাকবে ততক্ষণ ওরা চুপ থাকবে। তো আমরা সকালের টাইমটা যেতে পারিনি, এগারোটা বেজে গেছিলো। আর বিকেলের নিয়ম আছে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। দেখো আমার দিদিমা কিন্তু আমার মাসিকে খুঁজছিল, সব মানে ঘুমিয়ে ঘুমিয়ে বলছে আমার ছোটো মেয়ে কোথায়, ছোটো মেয়ে হচ্ছে আমার ছোটো মাসি শঙ্করী না শঙ্করী কোথায়, তার জন্য মাসি তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে প্লেন করে চলে এসছে। তো দেখো মাসিকে দেখে দু চোখ ভরে জল, কান্না করছে। আর আমার মাসি তো মানে পেশেন্টের সামনে কাঁদা যাবে না, তার জন্য আমরা কেউ কাঁদতে পারছিলাম না। আমার মাসিও ঠিকভাবে কথা বলতে পারছিল না, কারণ ভেতরে যে কান্নাটা চেপে রেখেছে, বাইরে বসে খুব কান্নাকাটি। তারপর আমার দিদিমা তো খুব কান্না করছে। দেখো আমার দিদিমা কাঁদতে কাঁদতে কি বলবো। তো চলো আমার দিদিমা কি বলছে সেটাই শোনো।
ও
শুলিয়ে উঠতে পারতেছি না, ধরে উঠতে পারতেছি।
ধরে উঠোতে হচ্ছে, ওই তো সব ঠিক হয়ে যাবে না, ওষুধ দিচ্ছে তো,
হ্যাঁ, হাতে টাতে জোর পাচ্ছে তো? হাতে আর এরম এরম করবা, এরম এরম করো।
আস্তে আস্তে মুট করো, ওরম মুট করবা,
না, এটা ব্যায়াম করে গেল, আবার বিকেল ব্যায়াম করে।
ব্যায়াম করে দিচ্ছে।
হুম,
বসে সর্দি দিয়ে বসিয়ে দিয়েছে, দিয়ে ইয়ে হয়েছে।
হ্যাঁ, বুকি সর্দি বসে গেছে, সেলেসার তো দোষ আছে তোমার। আর এই পায়েটায় কোনো ই নেই তো? পাটায় বল পাল তো?
দাঁড়াতে পারতিস এখন?
পায়খানা এটা নিয়ে গেছিল? হ্যাঁ,
দাঁড়াতে পারে না,
নামে নাই তো এখনো, দাঁড়াবে কি জিজ্ঞাসা হইতেছে।
পেশাবের
ও
পেচ্ছাপ করে দিচ্ছে না।
ওই তো সেলাইন নাই, ব্যথা করতেছে নাকি? হুম,
শুনলে আমার দিদিমা কী কী প্রবলেম হচ্ছে, দিদিমা নিজের মুখেই বলল। আর আমার মাসি একদম ডাইরেক্টলি কারোর বাড়ি যায়নি, ডাইরেক্টলি নার্সিংহোম চলে এসছে গুজরাট থেকে। তো চলো আমাদের এখন একটু বাইরে বার করে দিয়েছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তারপর আমরা আবার দেখা টাকা করে চলে এসেছিলাম। এখন দেখো আমরা স্টেশনে চলে এসেছি। আর বর্ধমান স্টেশনটা কত সুন্দর, রাত্রের রাত্রের ভিউটা এত সুন্দর, তোমরা নিজেরাই গেস্ট করতে পারছো কত সুন্দর লাগছে। দেখো লাইটিং করে করেছে, হেব্বি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও, কি বলবো। আর দেখো এই যে যে মাঠ সিস্টেমটা করা আছে, এখানে সবাই চটমট পেতে এখানে মনে হচ্ছে ওয়েট করছে ট্রেনের জন্য না কিসের জন্য, আমি সঠিক বলতে পারবো না গাইস। তারপরে দেখো এখানে কত সুন্দরভাবে একটা দারুণ একটা সিনারি করেছে। তো এখানটা দেখো লিখেছে I love Bardhaman. তো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। মোট কথা আমি তো রাত্রেবেলা সেরকম দেখিনি, আমি এই মনে হয় প্রথমবার দেখলাম, আমার তো খুব ভালো লেগেছে, কি বলবো। তারপর গাইস দেখো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে সবাই টিকিট কাটে। আর প্রচণ্ড কিন্তু ভিড় হয় এখন, মনে হচ্ছে মানে সাতটা সাড়ে সাতটা বাজে, তো এখন মনে হয় একটু ভিড়টা কম আছে। তারপর দেখো ছেলে আমার হাঁটবে, কোলে কিন্তু চাপবে না, ওর এই সমস্ত হাঁটতে খুব ভালো লাগে, তার জন্য ও বলছে মা আমি হাঁটবো, আর আমি বলছি একটু ভিডিও করি। তারপর দেখো কি স্মাইল। তারপরে আমরা এখন স্টেশনে চলে যাব, ট্রেন ধরে পুরো ডাইরেক্টলি বাড়ি। আর ওইখানে দেখো দুটো ছেলে ঝগড়া করছিল, জাস্ট আমি একটু ভিডিও করে নিলাম। তো এখন চলে যাব ডাইরেক্টলি বাড়ি। তো চলে এসেছি গাইজ বাড়িতে। আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর ঠাকুরের কাছে একটু প্রে করো যেন আমার দিদিমা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো গুড নাইট সবাই।